আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বিশ্ব সংকট নিয়ে ডক্টর ইউনুসের ভাষণ যা বলছে জাতিসংঘ প্রিয় দর্শক আপনারা জানেন গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছে এই ভাষণে তিনি মূলত যে বিষয়গুলো তুলে ধরেছেন আর জাতিসংঘ এই ভাষণ নিয়ে কী বলছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গেই থাকুন এরপর জানিয়ে দিব গোপালগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ নারীসহ আহত দশ গোপালগঞ্জের সদরে দুই পক্ষের মধ্যে ভয়ানক সংঘর্ষের খবর পাওয়া গেছে এতে গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে জানিয়ে দিব উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে পুলিশে ধরিয়ে দিন বললেন আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি বা কোনো অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে তাহলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে বিচার বিভাগ এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল জানিয়ে দিব রাজধানীতে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণ শিশুসহ দগ্ধ তিন রাজধানীর শুক্রাবাদ একটি বাসায় গ্যাসের লাইন লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এতে শিশুসহ একই পরিবারে তিনজন দগ্ধ হয়েছে আজ শুক্রাবাদ বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে এবারে জানাব ট্রাফিক আইন অমান্য করায় একদিনে ছয়শ তেত্রিশ মামলা দিল ডিএমপি ট্রাফিক বিভাগ জরিমানা চব্বিশ লক্ষ টাকা রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযানে ছয়শ তেত্রিশটি মামলা এবং তেইশ লক্ষ চব্বিশ হাজার টাকা জরিমানার কথা জানিয়েছে ডিএমপি আজ আঠাশে সেপ্টেম্বর দুপুরে ডিএমপি থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করল দখলদার ইসরাইলি বাহিনী সংগঠন হিজবুল্লার প্রধান উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরকে লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী এতে হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে শনিবার আঠাশে সেপ্টেম্বর দাবি করেছে তেলবি দশক এতক্ষণ শুনছিলেন বা এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বিশ্ব সংকট নিয়ে ডক্টর ইউনুসের ভাষণ যা বলছে জাতিসংঘ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস শুক্রবার সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেন এতে তিনি বাংলাদেশের পরিস্থিতিসহ বিশ্ব সংকট নিয়ে কথা বলেছেন একই দিন জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ড ইউনুসের ভাষণের বিষয়বস্তু নিয়ে প্রশ্ন করা হয় ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিককে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি প্রশ্ন করেন মুশফিকুল ফজল বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নোবেল বিজয় অর্থনীতিবিদ ড ইউনুস জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন তিনি ভাষণে বাংলাদেশে জটিল পরিস্থিতি পৃথিবীর বিভিন্ন জায়গা চলমান যুদ্ধ গাজা এবং ইউক্রেনের মানবিক সংকটের কথা উল্লেখ করেছেন তিনি দীর্ঘ সময় ধরে জাতিসংঘের অংশীদার হিসেবে অবদান রেখে চলেছেন তার আজকের এই ভাষণ কিভাবে দেখছেন আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইউনুস এবং জাতিসংঘ মহাসচিবের মধ্যকার বৈঠক নিয়ে আপনার পর্যবেক্ষণ কি জবাবে ডুজারিক বলেন এ বিষয়ে আমার প্রেস বিজ্ঞপ্তিটি দেখার অনুরোধ রইল অধিবেশনে দেয়া প্রতিটি ভাষণ নিয়ে তিনি মন্তব্য না করার কথা জানিয়েছেন কোনো দেশ যখন তাদের সবচেয়ে সম্মানিত প্রতিনিধিকে জাতিসংঘে পাঠায় তা আমাদের অবশ্যই সন্তুষ্ট করে এদিকে নিউ স্থানীয় সময় বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেস এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করে অ্যান্টনিও গুতেরেস বলেছেন জাতিসংঘ বাংলাদেশের সংস্কারের সহায়তা করতে প্রস্তুত রয়েছে সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অব দ্য ফিউচার বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর পুনোদনামূলক অর্থায়ন দেশটির জন্য বিশেষ সহায়ক হবে গুতেরেস বাংলাদেশের শান্তি রক্ষীদের প্রশংসা করে বলেন তারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গোপালগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ নারী সহ আহত দশ গোপালগঞ্জের রাস্তায় ছাগলবাদাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে নারী দশজন গোপালগঞ্জ সদর উপজেলার খাগাইল গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে আহতরা হলেন আজিজুল মোল্লা তিরিশ জহরুল মোল্লা সতেরো বেগম পঞ্চাশ যুবামুল্লা চব্বিশ ও রেজান মোল্লা আঠারো গোপালগঞ্জ সদর হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন আহত স্বজনেরা জানায় খাগাইল গ্রামে দুলাল মাওলা রাস্তার উপর ছাগল বেঁধে রাখে এসময় সময় মাওলা মাদ্রাসায় যা সময় ছাগল বেঁধে রাখা রশিতে বাধা পড়ে যায় পরে রাস্তায় কেন ছাগল বেঁধে রেখেছে শুনতে গেলে দুলাল মাওলা এবং তার লোকজন জহুরুলকে মারধর করে পরে বিষয়টি জানাজানি হলে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয় এতে উভয় পক্ষের এক নারী সহ অন্তত জন আহত হয়েছে তাদের মধ্যে পাঁচজনকে গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বাকিদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে ওসি মোহাম্মদ সাজিদুর রহমান বলেছেন এই ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ থানায় অভিযোগ করেনি অভিযোগ পেলে তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে উপদেষ্টাদের নাম ভাঙে চাঁদাবাজি করলে পুলিশে ধরিয়ে দিন আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি বা যেকোনো অবৈধ সুবিধা আদায় চেষ্টা করলে তাকে পুলিশে ধরে নির্দেশ দিয়েছে আইন এবং বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল শনিবার আঠাশে সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড পেজে লাইভে এসে এমন নির্দেশনা দেন তিনি ডক্টর আসিফ নজরুল বলেন আমি সরকারে আসার এবং পরে অনেক মানুষকে অনুরোধ করে আমার সঙ্গে ছবি তুলেছেন এমনও হয়েছে সরকারে আসার আগে বহু অনুষ্ঠানে গেছি অনেকেই ছবি তুলেছে সব ছবি দেখে কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন বলে জানতে পেরেছি এমনি কেউ কেউ নাকি বিভিন্ন কথা বলে চাঁদা আদায়ের চেষ্টা করেছে এমন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন যারা এমন কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে আপনারা তাদের পুলিশে ধরিয়ে দেবেন কোনো অবস্থাতেই আমার কথা বলে কেউ যদি কোনো রকম চাঁদা আদায় বা অবৈধ সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা করে তাহলে আপনারা তাকে পুলিশে ধরিয়ে দেবেন মামলা করবেন আর মামলার কপি আমার ফেসবুক ভেরিফাইড ফ্যান পেজে পাঠিয়ে দেবেন অবশ্যই আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার চেষ্টা করব লাইভে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেন আমি বা অন্তর্বর্তীকালীন সরকারে কেউ রকম অবৈধ কাজে প্রশ্রয় দেবে না এমন কাজ যারা করছেন বা করার চেষ্টা করছেন তাদের আমি কঠোর হুশিয়ারি জানাচ্ছি বাংলাদেশের মানুষের সঙ্গে কোনোরকম অন্যায় করবেন না আমাদের কারো নাম ব্যবহার করবেন না আমাদের নামে কোনোরকম চাঁদাবাজি বা অবৈধ সুবিধা আদায় কাউকে কোনোরকম হুমকি দেয়া সব থেকে বিরত থাকবেন রাজধানীতে গ্যাস লাইনের পাইপ লিকেজ থেকে বিস্ফোরণ শিশুসহ দগ্ধ তিন রাজধানীতে শুক্রাবাদের একটি বাসায় গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তে শিশুসহ একই পরিবারে তিনজন দগ্ধ হয়েছে শনিবার আটাশে সেপ্টেম্বর শুক্রাবাদ বাজার এলাকায় দুর্ঘটনার খবর পাওয়া গেছে বিষয়টি নিশ্চিত করে শেখ হাসিনা জাতীয় বান এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম বলেছেন ভোররাতে ধানমন্ডির শুক্রাবাদ এলাকা থেকে দগ্ধ অবস্থায় তিনজনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে তাদের মধ্যে টোটন পঞ্চাশ শতাংশ নিপা বত্রিশ এবং শিশু বায়জিত পঁয়তাল্লিশ শতাংশ দগ্ধ হয়েছে দগ্ধের পরিমাণ বেশি হয় তাদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেফার্ডের প্রক্রিয়াটি প্রক্রিয়াধীন ট্রাফিক আইন অমান্য করায় একদিনে ছয়শো তেত্রিশ মামলা জরিমানা চব্বিশ লক্ষ রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযানে ছয়শো তেত্রিশটি মামলা ও তেইশ লক্ষ চব্বিশ হাজার টাকা জরিমানা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ড্রাম ডিএমপি ট্রাফিক বিভাগ শনিবার আঠাশে সেপ্টেম্বর দুপুরে ডিএমপি থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সব তথ্য জানানো হয়েছে এতে বলা হয়েছে সাতাশে সেপ্টেম্বর ডিএমপির ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনা পরিচালনা মামলা এবং জরিমানা করে এছাড়াও অভিযানকালে একশো গাড়ি ডাম্পিং এবং ৩৩টি গাড়ি রেকার করা হয়েছে এছাড়াও ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ডিএমপির ট্রাফিক বিভাগে অভিযান অব্যাহত থাকবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এর আগে পঁচিশে সেপ্টেম্বর ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে পাঁচশোটি মামলা এবং একুশ লাখ চোদ্দ হাজার টাকা জরিমানা করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ এছাড়াও অভিযানে ঊনপঞ্চাশটি গাড়ি ডাম্পিং আঠাশ শটি গাড়ি রেকার করা হয়েছে জরিমানাকৃত টাকার মধ্যে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের কাছ থেকে জরিমানা আদায় করা হয়েছে ছয় লক্ষ সাতষট্টি হাজার দুইশো টাকা